Assalamualaikum, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স সকল, আশা করি আপনারা সব ভালা আছইন, আমিও আলহামদুলিল্লাহ ভালা আছি। বরাবরের মতন আবারও আরেকটা গার্ডেনের ভিডিও নিয়ে আইলাম আপনারার সামনে। আশা করি আপনারার কাছে ভালা লাগবো। সম্মানিত ভিউয়ার্স সকল, আজকে আমি আপনারার লগে শেয়ার করমু খালা কচু, খালা কচুর গাছও কিলা যত্ন নিলে কচু গাছ মানে খুব মজবুত অইব আর তাড়াতাড়ি আমরা ফলন পাইমু। আর এই কচু গাছগুলা, খালা কচুর গাছ আসলে বাংলাদেশ থাকি আমার আম্মায় আমারে দিছইন। তো আসলে আমি গার্ডেনর জিনিস খুব ভালা পাই। তো আমার বোন বাংলাদেশ থাকি আসার সময় তখন আমি আমার আম্মার কাছে বলেছিলাম যে আমার আর কিছু লাগতো নায়, লাগতো নায়, আমারে খালা কচুর গাছ দিবায়। তো আমার আম্মায় ছোট্ট একটা, মানে দুই জাতর খালা কচুর গাছ আমারে দিছইন, দুইটা গাছ দিছইন দুই রকম। তো ও গাছগুলা আলহামদুলিল্লাহ অনেক বড় অইছে। আর আজকে আমি একটা খানি দিমু কচু গাছও, খালা কচুর গাছও। মানে এই খালা কচুর এই খানিটা দিলে মানে গাছগুলার জোর অনেক শক্ত অইব, মজবুত অইব, আর অনেক অনেক কচু খাইতাম পারমু। তো এই খাবারটা অইল গিয়া আর কিছু নাই, এই খাবারটা অইল গিয়া কলার খোসা, খাসা মানে ফাখনা কলার খোসা, মানে এটা আমি ডাই করছি না, খাওয়ার পরে আমি ওরকম টুকরাইয়া মানে খাঞ্চি দি কাটার পরে আমি গাছগুলার মধ্যে দিলাম। তো আসলে কচু গাছও যদি একটু যত্ন করি আমরা অল্প দিনে আমরা অনেক কচু খাইতাম পারমু। তো এটা লগা পটাশিয়ামযুক্ত খাবার, একটা মাত্র খানি দিলেই আর কিছু লাগতো নায়। আর এই খানিটা 2 সপ্তাহ পর পর দিলে খুবই ভালা গাছর লাগি। আর খানি দেওয়ার পরে আমি একটু মাটি দিয়ে দিলাম। আর খানি দেওয়ার আগে আমি মাটিগুলারে একটু আলতোভাবে আমি কুইরা দিছি, যাতে গাছর জড়র মাটি একটু ফ্রেশ হয়, আলো বাতাস ঢুকে। আর কচু গাছর লাগি আসলে খালা কচুর লাগি স্যাঁতসেঁতা জাগা আসলে বালা, পানিযুক্ত, মানে বেশি পানির দরকার। মাটিগুলা একটু ভিজা থাকলে খালা কচুগুলা তাড়াতাড়ি বড় হয়।
তো আলহামদুলিল্লাহ, আমরার ওয়েদার, ইউকের ওয়েদার খুবই সুন্দর দের মাশাআল্লাহ। তো ভাবলাম যে আপনারার লগে একটু শেয়ার করি, যারা কচু গাছ রোপণ করছইন, কালা কচু। অনেকে আমরা বাংলাদেশ থাকি কচু গাছ আনি, আমরা গার্ডেনও রোপণ করি, টবর মধ্যে রোপণ করি বা ঘরের মধ্যে আমরা রাখি। বাংলাদেশ থাকি অনেক জনে কিন্তু আমরা যারা গার্ডেনিং জিনিস বালা পাই, আমরা অনেকে আমরা এটা করি, বাংলাদেশ থাকি কচু আনিয়া আমরা লাগাই। তো ও দেখতা পাররা আমি কিলা দিছি, মাটি দিছি, খানিগুলা দেওয়ার পরে এই খানিটা 2 সপ্তাহ পর পর দিলে গাছগুলা অনেক বড় অইব। আর ভিডিওর এন্ডে দি দেখতা পারবা গাছগুলা কিলা অইছে, মানে 5-6 দিনর মাথাত কিন্তু গাছগুলা অনেক বড় অইছে, আপনারা নিজের চোখে দেখতা পারবা। আর যারা কচু গাছ রোপণ করছইন, কালা কচুর গাছ বা অন্য কচুর গাছ, আপনারা ও পদ্ধতি ইউজ করি দেখবা, অবশ্য আপনারা ফলাফল পাইবা। আর যদি ভালা লাগে, প্লিজ আমার ভিডিওটাত একটা লাইক দিবা আর সাবস্ক্রাইব কইরা আমার লগে থাকবা, পাশে থাকা বেল আইকনটা বাজাইয়া রাখবা, যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পাইবা। ও দেখতা পারছইন, মাশাআল্লাহ, অনেক বড় বড় অই গেছে কচুগুলা। এগুলা আমি তুলিলিমু, মানে খাওয়ার উপযুক্ত অই গেছে। আপনারা নিজের চোখে দেখউক্কা যে কত বড় অইছে কচু গাছগুলা। আর যারা কালা কচুর গাছ রোপণ করছইন, আপনারা অবশ্যই এটা ট্রাই করি দেখবা, ইনশাল্লাহ ফলন পাইবা। তো আরও কইতাম চাইলাম যে আমি লাস্ট ইয়ার যে আমি কভার করি রাখছিলাম ঠান্ডার মধ্যে কচুর মুখিগুলা, এই গাছগুলা কিন্তু পুনরায় মুখি থাকি কচু গজাইছে। আপনারা দেখতা পারবা বোতলর মধ্যে আমি রোপণ করছিলাম লাস্ট ইয়ার। তো আসলে ওয়েদার তত গরম নায়, মানে ঠান্ডার দেশও আসলে কচু গাছর লাগি খুবই গরম দরকার আর বৃষ্টির পানি দরকার। তো ও দেখতা পাররা খুব সুন্দর অইয়া কিন্তু এই গাছগুলা অইছে। আর আমি পুনরায় কিন্তু এখানেও রোপণ করছি না। তো এখন আমি আপনারার কাছ থাকি বিদায় নিলাম। ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।